কোন কোন গোষ্ঠীর বক্তব্য আর শর্তে নির্বাচন নিয়ে বিভ্রান্তি তৈরি হচ্ছে অভিযোগ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নির্বাচন সামনে রেখে বিএনপি ঠেকাও প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। বলেছেন, অপকৌশলে আশ্রয় না নিয়ে রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করা উচিত। জন্মাষ্টমী উপলক্ষে রাজধানীতে সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে মত বিনিময় অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, রাজা কংসের মতোই ফ্যাসিস্টের পতন হয়েছে জুলাই আগস্ট আন্দোলনে। দেখুন রাহুল রায় রিপোর্টটি।
সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম বড় ধর্মীয় উৎসব জন্মাষ্টমী উপলক্ষে রাজধানীতে ছিল শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান। বিএনপি মহাসচিব সহ সিনিয়র নেতারা দিনটির তাৎপর্য তুলে ধরেন। অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সনাতন ধর্মাবলম্বীদের শুভেচ্ছা জানিয়ে একটি অসাম্প্রদায়িক আর সৌহার্দ্যের বাংলাদেশ গড়ে তোলার কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
শ্রীকৃষ্ণের আবির্ভাবের পর ধ্বংস হয় খুনি স্বৈরাচারী রাজা কংস। প্রিয় ভাই বোনেরা, গত এক দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশের জনগণও কংসরূপী এক ফ্যাসিস্টের দুঃশাসন, অত্যাচার, নির্যাতন দেখেছে। জুলাইয়ের গণ অভ্যুত্থানে হাজারো শহীদদের আত্মত্যাগের মধ্য দিয়ে কংসরূপী ফ্যাসিস্টের কবল থেকে এই বাংলাদেশ এবং বাংলাদেশের গণতান্ত্রিকামী মানুষ মুক্ত হয়েছে। এই নির্বাচন অনুষ্ঠান নিয়ে কোনো কোনো রাজনৈতিক ব্যক্তি বা গোষ্ঠীর বক্তব্য, মন্তব্য কিংবা নিত্য নতুন শর্ত বা শর্তের প্রস্তাবনা সামগ্রিকভাবে জনমনে বিভ্রান্তি সৃষ্টির একটি কারণ হয়ে দাঁড়িয়েছে।
প্রতিটি ইস্যুতে ঐক্যমত্য না হলেও স্বৈরাচার ঠেকানো ও দেশের স্বার্থে সবাইকে একমত হওয়ার আহ্বান জানান তারেক রহমান। বিএনপিকে নিয়ে অপকৌশলের আশ্রয় নেওয়া হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
জনগণ বিএনপিকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে পারে এই ভয়ে পলাতক স্বৈরাচার বিএনপির বিজয় ঠেকাও এর মতন অন্তর্ঘাতী অপরাজনীতি চালু করেছিল। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশেও যারা মনে করছেন নির্বাচন দিলে জনগণ ভোট দিয়ে বিএনপিকে সরকার গঠনে সহায়তা করবে, যারা এই চিন্তা থেকে বিএনপির বিজয় ঠেকানোর জন্য নানা রকম অপকৌশলের বা শর্তের বেড়াজালের আশ্রয় নিচ্ছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, রাজনীতিকে রাজনীতি দিয়েই মোকাবেলা করুন। জনগণের শক্তির উপরে আস্থা এবং বিশ্বাস রাখুন। বিএনপির বিজয় যদি জনগণ দিয়েই থাকে, সেই বিজয় ঠেকাতে গিয়ে জনগণের রায় প্রদানের পথ রুদ্ধ করবেন না।
আগামী নির্বাচনে সনাতন ধর্মাবলম্বীদের সমর্থন ও সহযোগিতা চেয়ে তারেক রহমান বলেন, দল, মত, ধর্ম নির্বিশেষে এই দেশ সবার।
দল, মত, ধর্ম, দর্শন যার যার, রাষ্ট্র সবার।
Rahul Roy, Channel I, Dhaka.